Hello, welcome back to my channel Sathe Paanch Phoron. আমি টুম্পা আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আমি এখন দাঁড়িয়ে আছি লাভাতে। হ্যাঁ, লাভারই একটা সুন্দর হোমস্টের সন্ধান নিয়ে আসছি আজকে। এই হোমস্টেতে পার হেড পার ডে কত খরচা, খাওয়া দাওয়া কীরকম, সবটা তোমাদের ডিটেলসে দেখাবো। তো তার জন্য ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে। এই হচ্ছে লাভা বাজার, লাভার মেন পয়েন্ট। আর এই হচ্ছে হোটেল মহাকাল, আর তার ঠিক পাশেই হচ্ছে হোটেল lava tourist centre. এখানে অনেক সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেই হচ্ছে আমাদের এই হোমস্টে।
এই হচ্ছে lava tourist centre. লাভাতে দুটো দিন আমরা এই হোমস্টেতেই থাকব আর এই হোমস্টের সম্পূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকুন আর স্কিপ করবেন না প্লিজ।
এই এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে আমাদের রুম, নিচে চলে যাচ্ছে ডাইনিং হল। নিচে ডাইনিং হলটা তোমাদের পরে দেখাচ্ছি, আগে ওপরের রুমটা দেখে নিতে হবে। এইটা হচ্ছে রিসেপশন। কারেন্ট নেই এখন রুমে, তাই তোমাদের ভালো করে কিছু দেখাতে পারবো না। হ্যাঁ, আরেকটা কথা, এখানে কিন্তু জেনারেটরেরও ব্যবস্থা রয়েছে, তো চিন্তা করার কোনো কারণ নেই। তো চলো এবার রুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, ডাবল বেডের রুম, একদম neat and clean, bedsheet, pillow, blanket রাখা আছে, কুশন রয়েছে রেড কালারের, খুবই সুন্দর লাগছে। এখানে মিরর রয়েছে, এইদিকে আছে সাইডে সেন্টার টেবিল আছে একটা ছোট মতন, এখানে একটা ছোট চেয়ার রয়েছে, আর এখানে ডেকোরেট করার জন্য ফ্লাওয়ার ভাসে ফ্লাওয়ার রয়েছে, আর আছে জাগ আর দুটো গ্লাস। আর এইদিকে হচ্ছে ডাস্টবিন আছে। আর এখানে হচ্ছে সব থেকে সুন্দর এই রুমে, সেটা হচ্ছে জানলা, যেখান থেকে ভিউটা দেখো জাস্ট পুরো মেঘে ঢাকা, চারিধারটা পুরো মেঘে মেঘে ঢাকা, অসাধারণ। আর আছে বাথরুম, চলো বাথরুমটা দেখিয়ে দিই। ছোট্টর মধ্যে বাথরুমটা রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, সবকিছুই রয়েছে, গিজার থেকে শুরু করে কোমর, কল সবকিছুই রয়েছে। রুমটা বেশি বড় নয়, ছোটর মধ্যেই, কিন্তু খুব সুন্দর। আর এই রুম থেকে বেরিয়ে এখানে একটা কমন ব্যালকনি আছে, যেখান থেকেও সুন্দর ভিউ পাওয়া যাবে, বেশ সুন্দর। এদিক দিয়ে উঠে গেলে ছাদ আছে, তো ছাদে যাওয়ার তো কোনো ব্যাপার নেই। এবার চলো তোমাদেরকে ডাইনিং স্পেসটা দেখিয়ে দিই, এসো। এই যে আমরা এখান থেকে নেমে এলাম, নেমে এইখান দিয়ে উঠে আমি রুম দেখালাম এক্ষুনি, ওইদিকে রিসেপশন আছে, আর এইখান দিয়ে নিচে নেমে আসতে হবে ডাইনিং হলের দিকে।
এই হচ্ছে ডাইনিং হল। এখন কারেন্ট নেই, পুরোটাই অন্ধকার, তাই ভালো করে দেখাতে পারছি না। এখন দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করবো তখন দেখাবো।
এটা আমাদের ছাদ, ছাদ।
আর এই হচ্ছে এখানে একটা ছাদ আছে, মেঘ কি পরিমাণ উড়ে উড়ে যাচ্ছে দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। আসার সাথে সাথেই দিয়ে দিল গরম গরম কফি। কি সুন্দর ওয়েদার, ওখান থেকে জানলা দিয়ে পুরো মেঘ ঢুকছে, হালকা বৃষ্টিও পড়ছিল এখন, আর তার সাথে এরকম গরমা গরম কফি জাস্ট জমে যায়। হ্যাঁ, আর তার সাথে কিন্তু এই বিস্কুটটা ভেঙে গেল, তার সাথে এরকম বাদাম দেওয়া বিস্কিট, এরকম মধ্যে কফিতে ডুবিয়ে দারুণ। কফি খেয়ে একটু পায়ে হেঁটে চারিপাশটা ঘুরবো বলে বেরিয়ে পড়লাম। আমাদের যে ড্রাইভার ছিলেন উনি বললেন যে এখানে হাট বসেছে, তো সেখানেই যাচ্ছি, তোমাদেরকেও দেখাবো। এই রাস্তা ধরেই আমরা নিচের দিকে নেমে যাচ্ছি। যে কত দোকান,
ছাতার দোকান এইটা।
এই রাস্তা ধরে নিচের দিকে নামতে শুরু করলাম আর চারপাশের দোকানগুলো দেখতে দেখতে আমরা গিয়ে পৌঁছে গেলাম হাটে। হাটের ভেতরে প্রথমেই ঢুকতেই দেখলাম নানা রকম শুটকি মাছ নিয়ে বসেছে, জামা কাপড় নিয়ে বসেছে, বেল্ট, লাইটার, ঘড়ি, নানা রকম জিনিসের দোকান। বেশ ভালো লাগছিল পাহাড়ে এসে এরকম হাট দেখে আমার তো খুব ভালো লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও আমি শেয়ার করি। এখানে নানা রকমের ফল নিয়ে বসেছে।
নিচটা নেমে একটু হাটটা দেখে এলাম। এই হাট আমাদের ওই কলকাতার মতনই। তো এবার চলো আমরা একটু ফরেস্টের দিকে যাই, ওখানে কি দেখতে পাই সেটাও তোমাদের দেখাবো। চলো, এটা দেখো জাস্ট অসাধারণ লাগছে মেঘটা, দেখতে পাচ্ছ এখান দিয়ে মেঘটা কিরকম যাচ্ছে, তোমাদের হয়তো বোঝাতে পারছি না, কারণ চোখে যেটা দেখা যায় ক্যামেরায় তো অত ভালো দেখা যায় না, বোঝানোও যায় না, কিন্তু অসাধারণ লাগছে। চলো বাবা চলো, কি দারুণ লাগছে দেখুন, পুরো মেঘ নিচে চলে এসছে। আবার সৌন্দর্য হচ্ছে এই, এই মেঘ, এই মেঘ পুরো একদম ক্লিয়ার হয়ে যায়। দেখো কি অসাধারণ, চারিপাশটা পুরো মেঘে এতক্ষণ ক্লিয়ার ছিল, আবার হুট করে পুরো একদম চারিপাশটা মেঘে ভরে গেল। এই হচ্ছে লাভা, এই
মেঘগুলো আমাদের ধরে দিল।
মেঘগুলো আমাদেরকে ছুঁয়ে ছুঁয়ে চলে যাচ্ছে, অসাধারণ লাগছে, অসাধারণ।
এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা উপর দিকে উঠে যাচ্ছে ফরেস্টের রাস্তা। তো এবার চলুন ফরেস্টের দিকে যাওয়া যাক।
এই হচ্ছে ফরেস্টে যাওয়ার রাস্তা, অনেকটা কিন্তু খাড়াই। হ্যাঁ, মেঘ আসছে, এসে আমাদের ছুঁয়ে দিয়ে চলে যাচ্ছে। এই যে এখানে একজন বসে আছেন, আমাদের উকি মেরে দেখছে যে কারা এসছে।
হ্যালো।
কি খবর বল? এই যে আমরা ঢুকে পড়েছি ফরেস্টের একদম ভেতরে। চলো, অসাধারণ লাগছে, ঠান্ডা হাওয়া। আর এই হচ্ছে রাস্তা ফরেস্টের মধ্যিখান দিয়ে আমরা চলেছি। পাইন গাছে ভরা অসাধারণ ভিউ দেখো, অসাধারণ অসাধারণ। এখানে কিন্তু কিছু ভয়ের কোনো ব্যাপার নেই। আমি এখানে জিজ্ঞাসা করলাম যে ফরেস্টে ঢুকে ফরেস্ট মানেই একটা ভয়, জন্তু জানোয়ার আছে কি নেই, কিন্তু না, এসব কোনো কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। নির্ভয়ে একদম ফরেস্টকে এনজয় করো, প্রকৃতিকে একদম অনুভব করো। দারুণ ব্যাপার, দারুণ। তোমাদের একটা কথা বলে দিই, এই ফরেস্টের মধ্যে কিন্তু অনেকগুলো কটেজও রয়েছে, যে এখানে এসে তোমরা এই ফরেস্টের মধ্যে এই কটেজে থাকতেও পারো। ফরেস্টের ভেতরে যে কটেজগুলো রয়েছে, এই কটেজগুলোতে তোমরা কিভাবে বুকিং করবে তার ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এই হচ্ছে লাভা বাজার, মানে ট্যাক্সি স্ট্যান্ড, আর একদম সামনেই হচ্ছে বিষ্ণু মন্দির। চলুন বিষ্ণু মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিই।
দুপুর হয়ে গেছে, একদম লাঞ্চের টেবিলে চলে এসেছি। এখানে লাঞ্চে কী কী আছে চলো সেটা দেখিয়ে দিই। ভাত, একদম সুন্দর চালের ভাত আছে, আছে এখানে হচ্ছে উচ্ছে আলু ভাজা, কুমড়ো আলুর তরকারি, এখানে একটু আচার দিয়ে দিয়েছে, আর আছে পাঁপড় ভাজা। আর এদিকে আছে ডাল, মুসুর ডাল, পটল আলুর তরকারি আছে, এখানে স্যালাডের মধ্যে পেঁয়াজ, লেবু, লঙ্কা রয়েছে। আর এদিকে যেটা আছে, অনেকদিন পর পেয়েছি, আজকে চার দিন আমরা পাহাড়ে রয়েছি, তার মধ্যে আজকেই পেলাম মাছ। তো বাঙালিদের মাছে ভাতে বাঙালি কথাতেই আছে, মাছ মানে দুপুরবেলা ভাতের পাতে মাছটা দেখে মনটা খুব খুশি হয়ে গেছে, যেহেতু অনেকদিন পর মাছটা পেয়েছি। তো খাওয়া দাওয়া শুরু করব। আর এখানে কিন্তু মানে বাঙালি খাবারটাই মেন, মানে আলু পোস্তও পাওয়া যায়, আজকে আমরা পাইনি, কিন্তু অন্যান্য সময় যখন আপনারা আসবেন তখন নিশ্চয়ই পাবেন। তো এবার খাওয়া দাওয়া শুরু করি। খাওয়া দাওয়ার টেস্ট কীরকম সবটাই তোমাদের জানাচ্ছি। পাইন ফরেস্ট ঘুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম মনেস্ট্রিটা দেখতে, লাভা মনেস্ট্রি দেখতে।
এটা হলো মনেস্ট্রির মেন এন্ট্রান্স। মনেস্ট্রির এন্ট্রান্স গেট দিয়ে ঢুকে কয়েক মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন মনেস্ট্রির সামনে। এই যাত্রাপথে আপনি কিন্তু অসাধারণ প্রকৃতির ভিউ উপভোগ করতে করতেই যেতে পারবেন। আমার তো দারুণ লাগছিল, তাই আপনাদের সাথেও আমি শেয়ার করছি। পশ্চিমবঙ্গের উত্তর কালিম্পং জেলায় অন্তর্গত পাহাড়ে ঘেরা ক্ষুদ্র জনপদ হলো এই লাভা, যা সমতল থেকে প্রায় সাত হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত। আর এই লাভার সবথেকে দর্শনীয় স্থান হচ্ছে এই লাভা মনেস্ট্রি, যা চারিপাশটা পাইনের পাহাড়ে ঘেরা শান্ত পরিবেশ, পাখিদের আনাগোনা, পাখিদের আওয়াজ, মেঘেদের খেলা, যা আপনাকে মুগ্ধ করবেই।
এখন আমরা বসে আছি লাভা মনেস্ট্রিতে। এই যে দীক্ষান্ত আর এই যে মনেস্ট্রি, ভেতরটাও তোমাদের দেখাবো, চলো যাই।
এই হলো মনেস্ট্রি। মনেস্ট্রি বাইরে থেকে দরজা বন্ধ, তাই ভেতরে ঢুকতে পারছি না, তাই বাইরে থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে মনেস্ট্রির বাইরের চারিপাশটা, অসাধারণ লাগছে।
মনেস্ট্রির ভেতরটা তো বন্ধ, দরজা বন্ধ, ভেতরে তো ঢুকতে পারছি না, তাই তোমরা বাইরে থেকেই দেখে নাও। চারিপাশটা দেখুন, জাস্ট ওয়াও, পুরো মেঘে এসে ঢেকে দিল আমাদের সবাইকে।
এখানে চারিপাশের ভিউটা এতটাই সুন্দর, এতটাই সবুজ, যা আমার তো বারবার ক্যামেরা খালি অন হয়ে যাচ্ছিল যে সবটাই ক্যামেরায় তুলি আর আপনাদের সাথে শেয়ার করি, আর আমি সেটাই করছি। এই হলো লাভা মনেস্ট্রির এক্সিট। এই রাস্তা ধরেই আমরা এবার বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি।
সন্ধে হয়ে গেছে, লাভা মনেস্ট্রি ঘুরে চলে এসেছি একদম ডাইনিং টেবিলে। তো সন্ধেবেলা স্ন্যাক্সও চলে এসছে। সন্ধেবেলা স্ন্যাক্স এখানে আছে ভেজ পকোড়া, দেখো বেশ বড় বড় সাইজের ভেজ পকোড়া, আর আছে চিকেন পকোড়া, আর দিয়ে দিয়েছে তার সাথে গরম গরম কফি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, তো গরম গরম কফিটা এখন দারুণ লাগবে। তো সন্ধ্যেবেলা স্ন্যাক্সটা খেয়ে নিই। প্রচণ্ড ঘুম পেয়ে গেছে আজকে, তো রাতের ডিনারটা খেয়ে এখন বাজে সাড়ে আটটা, তাড়াতাড়ি করেই শুয়ে পড়বো কারণ খুব ক্লান্তি লাগছে। তো আজকে রাতের ডিনারে রয়েছে গরম গরম রুটি। রুটিটা কিন্তু একদম আটার তৈরি, কারণ পাহাড়ে সব জায়গায় রাত্রিবেলা রুটি কিন্তু ময়দার থাকে, আর এটা কিন্তু আজকে রুটিটা পেয়েছি আটার। আর তার সাথে রয়েছে ফুলকপি আলু গাজর দিয়ে একটা তরকারি, আর এখানে দিয়েছে আলু দিয়ে চিকেন দিয়ে ঝোল।
তো এবার খেয়ে নেবো, খেয়ে তোমাদেরকে দুপুরবেলার লাঞ্চটা কীরকম ছিল আর রাতে ডিনার, এই দুটো রিভিউ একসাথে দিচ্ছি। ডিনার কমপ্লিট হয়ে গেছে, তো ডিনার টেবিলে বসে আজ ডিনারের রিভিউটা দেবো। অসাধারণ রান্না, দুপুরবেলার রিভিউটাও দেওয়া হয়নি, খাওয়া দাওয়া দুপুরবেলার খাওয়া দাওয়া অসাধারণ ছিল, খুব টেস্টি, মানে বাঙালি খাবার বলতে যেটা হয় সেটা। আর রাত্রিবেলা চিকেন কষা যেটা করেছিল, পাতলা চিকেনের ঝোল আলু দিয়ে, অনেকদিন পর বোধহয় এরকম তৃপ্তি করে খেলাম, অসাধারণ। এইরকম সুন্দর পাহাড়ের মধ্যে এত সুন্দর বাঙালি খাবার, দারুণ। আজকে তো আর কিছু বলার নেই, আর কিছু দেখানোর নেই, আবার কাল সকালে দেখা হবে। তো আজকের মতন গুড নাইট, গুড মর্নিং। একদম সকাল সকাল, মানে সকাল সকাল সাতটা বাজে, আর চলে এসছে গরমা গরম কফি, আর প্রচন্ড ঠান্ডা, বাইরের ওয়েদারটা একবার দেখে নাও। কফিটা খেয়ে নিই, হয়ে একদম ফ্রেশ ট্রেশ হয়ে সরাসরি তোমাদের সাথে ব্রেকফাস্ট টেবিলে দেখা করছি। একদম চান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি আর কষা আলুর দম। চেহারাটা দারুণ হয়েছে, যেটা বলেছি তোমাদেরকে যে খাওয়া দাওয়া তো দারুণ, তো আলুর দমের চেহারাটা দেখে মনে হচ্ছে দারুণ হয়েছে, টেস্টটা দারুণ হবে। খাবার শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, এই যে আমরা যে এই হোমস্টেতে রয়েছি, এখানে পার হেড পার ডে কত টাকা খরচা, কত টাকা করে লাগবে সেটা তোমাদেরকে বলে দিই, ক্লিয়ার করে দিই। এখানে পার হেড পার ডে থাকা খাওয়া নিয়ে পড়ছে হাজার টাকা, আর ভিউ রুমে। আর যদি নন ভিউ রুমে থাকতে চাও তাদের পড়ছে নশো টাকা। আর যদি তোমরা আলাদাভাবে শুধু রুমে থাকতে চাও, শুধু রুমটা নিতে চাও, তো তার ভাড়া হচ্ছে হাজার টাকা, আর নন ভিউ রুমের ভাড়া হচ্ছে নশো টাকা। এখানে আমরা কিভাবে এলাম সেটা বলে দিই। আমরা সরাসরি শিলিগুড়ি থেকে লাভা এসেছি, সাড়ে তিন হাজার টাকা গাড়ি রিজার্ভ করে এসেছি, সাড়ে তিন হাজার টাকা লেগেছে। আর তোমরা যদি পারো তো রিজার্ভ করে আসতে চাইলে তো রিজার্ভ করে আসতেই পারো। আর যদি চাও যে না আমি শেয়ারিংয়ে আসবো, তার জন্য বলে রাখি, তার জন্য টাইমিং হচ্ছে কৃষি মিত্তাল বাস স্ট্যান্ড থেকে ওখানে বারোটা দশে একটা বাস ছাড়ে, সেটা সরাসরি লাভায় চলে আসতে পারো। আর তা যদি না হয় তোমরা কালিম্পং হয়ে শেয়ারিংয়ে, মানে শিলিগুড়ি বা এনজিপি থেকে শেয়ারিং গাড়িতে কালিম্পং, কালিম্পং থেকে শেয়ারিং গাড়িতে তোমরা সরাসরি লাভা চলে আসতে পারো। তো এবার আমি খেয়ে নিই, অনেক বকবক করে নিয়েছি তোমাদেরকে, খেয়ে বলছি কীরকম হয়েছে। ব্রেকফাস্ট তো কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট অসাধারণ, মানে এরকম সুন্দর একটা পরিবেশে এসে এরকম বাঙালি খাবার, এই যে সব কিছু ক্রেডিট হচ্ছে এই দিদি, আর এই দাদাও খুব ভালো, সব দিক থেকে হেল্প করে। তো তোমরাও যদি এখানে এসে একটা কি দুটো দিন কাটাতে চাও, সুন্দর খাবার খেতে চাও, তাহলে অবশ্যই বলবো এখানে এক কি দুটো দিন কাটিয়ে যাও। এনারা খুব ভালোভাবে তোমাদেরকে সার্ভিস দেবে, খুব ভালো করে খেতে পারবে। আর কিছু বলার নেই, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এখনো যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, চলো টাটা, বাই।